নমস্কার বন্ধুরা, আমি সোনালী সরকার, আপনারা দেখছেন রসোনায় বাঙালীয়ানা। আজকে আপনি আপনাদের দেখাবো একটি নতুন রান্না। এই রান্নাটি হলো কাকরোল। কাকরোলটা আমি আর কী করে ভাজা করবো, আপনারা তো অনেক রকম করে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন। চলুন কিভাবে বানাবো দেখাবো। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম কাকরোল নিয়ে নিয়েছি। কাকরোলগুলো ছোট এবং কচি দেখে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবারে চলুন কেটে নিয়ে আসি। কাটা হয়ে গেছে কাঁকরোলগুলো, আমি আলু ভাজার মতন কেটেছি। পেঁয়াজ কেটেছি লম্বা লম্বা পাতলা পাতলা করে। এবারে চলুন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে গরম করতে দিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কড়া সারা গায়ে লাগিয়ে দেবো। এরপরে আমি দুখানা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ডিমগুলো খুন্তির সাহায্যে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমগুলো আমার এবারে ভাজা মতন হয়ে গেছে, গায়ে একটু লালচে ভাব আসবে, তারপরে আমার ডিমগুলো ভাজা হবে। দেখুন আমার ডিমগুলো আবারও আমি নেড়ে টেড়ে নিচ্ছি। এরপরে আমি ডিমগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা পরিমাণ মতন দেবেন, আপনারা যেরকম তেল ইয়ে করেন। এর মধ্যে আমি লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি কাকরোল কুচোনোগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে নাড়তে থাকবো।
এরপর আমি নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে আবারও নেড়ে নেড়ে নিচ্ছি। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যেরকম খাবেন আপনারা আপনাদের মতন ঝাল দেবেন, আমরা একটু বেশি ঝাল খাই। দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। দিয়ে এটা আপনারা ঢাকনা চাপা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ঢাকনা চাপা না দিয়ে ভাজছি। এরপরে আমি হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। হলুদ খুব বেশি দেবেন না। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। এবারে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবো। এইভাবে আপনারা কাকরোল ভাজবেন, খেতে খুব সুস্বাদু লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা এইভাবে ভেজে খাবেন, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।